হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গল্পটি পড়ার সময় সাউন্ড অফ করে নিন, নইলে গল্পটি পড়তে ভালো লাগবে না। কালো মেঘের গল্প পার্ট আটাশ, লেখিকা প্রিয়া। দেখতে দেখতে উদয়ের রেজাল্টের দিন চলে আসলো। রুম থেকে বাইরে যাচ্ছে না উদয়, চিন্তায় মাথা ধরেছে। এই এইচএসসি রেজাল্টের উপরে একটা ছাত্রের ভবিষ্যৎ নির্ধারণ করা হয়। শাহানা বেগমও চিন্তিত, ছেলের কি রেজাল্ট হবে। দুপুর দুইটার সময় রেজাল্ট পাবলিশ হলে উদয় মেসেজ দিয়ে রেজাল্ট পেয়ে চিৎকার দিয়ে উঠল, মা, আন্টি কোথায় তোমরা, তাড়াতাড়ি আসো। উদয়ের চিৎকার শুনে শাহানা নুরি দৌড়ে আসলেন। উদয় মা আর নুরির পায়ে হাত দিয়ে সালাম করলো, আম্মু আমি এ প্লাস পাইছি, আন্টি আমি এ প্লাস পাইছি। নুরি শাহানা ছেলেকে জড়িয়ে ধরলো। এর মধ্যে উদয়ের ফ্রেন্ড সবাই ওর বাসায় চলে আসলো। উদয়ের দুইটা মেয়ে ফ্রেন্ড পিঙ্কি আর কারিমা, আর তিন চারটা ছেলে, সবাই উদয়ের রেজাল্টে অনেক খুশি। উদয় উদয় কলেজে যায়নি বলে ওরাই ওকে দেখতে চলে আসলো। নুরি আর শাহানাকে কারিমা পায়ে হাত দিয়ে সালাম করলো। সবার সাথে কুশল বিনিময় করে নাস্তা বানানোর জন্য ওরা রান্নাঘরের দিকে গেল। মেঘ স্কুল থেকে এসে উদয়ের রুমে ছুটে গেল। ভাইয়া এই নাও চকলেট, তুমি পাশ করবে আমি জানি, তাই তোমার জন্য চকলেট নিয়ে আসলাম। উদয় মেঘের হাত থেকে চকলেট নিয়ে ওকে কোলে তুলে নিল। সোনামণি, আমি শুধু পাশ করিনি, আমি খুব ভালো রেজাল্ট করেছি। তাহলে তোমায় আমি একশোটা পাপ্পি দিচ্ছি। বলেই উদয়ের গালে অনেক পাপ্পি দিল মেঘ। কারিমা, তুমি মেঘ, তুমি শুধু তোমার ভাইয়াকে পাপ্পি দিলে, আমায় দিবে না? না, আমি আর কাউকে দিব না। কারিমা, তাই? ভারী দুষ্টু মেয়ে তো তুমি। তা আমাকে তোমার কেমন লাগলো বলো তো? তুমি দেখতে অনেক মিষ্টি, আমাকে তোমার ভাবি হিসেবে পছন্দ হয়েছে? ভাবি, কিন্তু আমার তো ভাইয়া নেই। সবাই একসাথে বলে উঠল, কেন মেঘ, তোমার উদয় ভাইয়ার বউ বানিয়ে নাও। কখনো না, ফাজিল মেয়ে, হুতুম পেঁচা মেয়ে, তুমি আমার উদয়ের দিকে তাকাবা না। কারিমা মেঘকে শান্ত করার জন্য কোলে নিতে চাইলে মেঘ কারিমা চুল ধরে টান দেয়। চুলে টান দেওয়ায় কারিমা ব্যথা পেয়ে মেঘের গালে চড় মেরে বসে। থাপ্পড়টা ও যেন মেঘকে মারেনি, উদয়ের গালে মেরেছে। সাথে সাথে উদয় কারিমার গালে আর একটা থাপ্পড় বসিয়ে দেয়।
কারিমা, এই পিচ্চি মেয়েটার জন্য তুমি আমার গায়ে হাত তুললে? আজ থেকে তোমার সাথে আমার কোনো সম্পর্ক নেই। উদয়, তোমার সাথে আমি সম্পর্ক রাখবো কে বলেছে? তোমার মতো দশটা মেয়ে আমি ছুঁড়ে ফেলে দিতে পারি আমার মেঘের জন্য। তুমি আমার কলিজার গায়ে হাত তুলেছ। ও আমার বুকে জড়িয়ে ঘুমায়, ও কষ্ট পেলে আমার কলিজা ছিঁড়ে যায়। প্লিজ কারিমা, তুমি চলে যাও, আমি চাই না এখানে আর কোনো অঘটন হোক। কারিমা, আর কি করবে তুমি? গায়ে হাত তুললে এখন কি খুন করে ফেলবে নাকি? প্রয়োজন হলে তাই করব, চলে যাও। কারিমার সাথে উদয়ের সব ফ্রেন্ডও চলে গেল। মেঘ ভয় পেয়ে উদয়ের বুক থেকে মাথাও তুলছে না। নুরি আর শাহানা নাস্তা নিয়ে এসে দেখে ওরা চলে গেছে। নুরি, ওরা কিছু না খেয়ে চলে গেল কেন? শাহানা, হ্যাঁ রে উদয়, ওরা চলে গেল আর মেঘ এ ওর এরকম চুপ করে বসে আছে কেন? উদয়, মেঘ কি দুষ্টুমি করেছে ওদের সাথে? মেঘ, মা আমি ওই বান্দর মেয়েটার চুলে টান দিয়েছি। নুরি মেঘকে মারতে চাইলে উদয় থামিয়ে দিয়ে, আন্টি প্লিজ মেঘকে কিছু বলবে না। নুরি, ওকে এখন শাসন না করলে পরবর্তীতে ও কারো কথা শুনবে না, সবার ঘাড়ে উঠে নাচবে। কারো ঘাড়ে উঠে নাচবে না আন্টি, আমি ওকে আমার ঘাড় থেকে নামবার সুযোগ দেব না। ওরে দুষ্টু ছেলে। শাহানা, হয়েছে এবার যাও মিষ্টি নিয়ে আসো, পাড়ার সবাইকে মিষ্টি দিতে হবে না? এক্ষুনি যাচ্ছি মা। উদয় মেঘকে নুরির কাছে দিয়ে মিষ্টি আনতে চলে গেল। মিষ্টির প্যাকেট নিয়ে বাসায় ফেরার মধ্যে রাস্তায় উদয়ের সাথে দেখা হলো সীমার। সীমা হচ্ছে সোহানের আশ্রয়কেন্দ্রের একজন আশ্রিতা। স্বামীর সাথে ডিভোর্স হওয়ার পর থেকে সোহানের আশ্রয়কেন্দ্রে থাকতো উদয়। আন্টি আপনি এখানে কি করছেন? সীমা, উদয় বাবারে, তোমরা আমাদের কোন পাষণ্ডের হাতে ছেড়ে তোমরা হারিয়ে গেলে? আন্টি কি হয়েছে আমাকে খুলে বলো। ওই আশফাক সাহেব আশ্রম কেনার পর আমরা সব মেয়েদের বিক্রি করে দেয়, বিভিন্ন দেশে মেয়েদের পাচার করে। আমরা তিরিশ জন মেয়ের মধ্যে সেদিন শুধু আমি পালিয়ে এসেছিলাম। আশফাকের ফোনে বলা কথাগুলো আমি শুনে ফেলি। সবাইকে নিয়ে রাতে পালাতে চাইলে ওরা ধরে ফেলে, আমি কোনোমতে পালিয়ে আসি। এরপর থেকে লুকিয়ে লুকিয়ে থাকছি। আন্টি তুমি পুলিশের কাছে যাওনি? না বাবা, আমি ভয়ে যাইনি। পুলিশ যদি বিশ্বাস না করে? যা হয়েছে সব পুলিশকে বলতে পারবে তো? ওরা যদি আমায় মেরে ফেলে?
তোমার নিরাপত্তা আমরা দেব, তুমি চলো আমার সাথে। সন্ধে হয়ে গেল, উদয় মিষ্টি আনতে গিয়ে আর ফিরে আসছে না। নুরি আর শাহানা ভেবে নিয়েছে হয়তো বন্ধুদের সাথে আড্ডা দিতে চলে গেছে। এর মধ্যে বাসার কলিং বেল বেজে উঠল। নুরি গিয়ে দরজা খুলে দেখে বাড়িওয়ালা চাচা এসেছেন। বাড়িওয়ালা, তোমরা কি কিছু জানো না? শাহানা, কি হয়েছে চাচা? টিভি ছেড়ে দেখো, লাইভ দেখাচ্ছে সব। নুরি গিয়ে টিভি অন করে উদয়কে দেখা যাচ্ছে। আপু, উদয়, এটা তো আশ্রয়কেন্দ্রের সামনে মনে হচ্ছে। শাহানা বেগম ভয় পেয়ে গেলেন। অনেক টিভি রিপোর্টার, পুলিশ, আশেপাশে হাজার হাজার মানুষ। উদয়ের পাশে সীমা। একজন রিপোর্টার উদয়কে সব কিছু বলতে বললেন। উদয় নিঃসংকোচে মাইক্রোফোন হাতে নিয়ে বলতে শুরু করলো। এই আশ্রমের মালিক ছিলেন আমার মামা সোহান চৌধুরী। তারপর সোহানের হারিয়ে যাওয়া থেকে ফিরে আসা, মারা যাওয়া পর্যন্ত সব বলল উদয়। ওর মা আন্টির ব্যাংকের লোনের টাকা পরিহার করতে না পেরে আশ্রম আশফাক আশফাক সাহেবকে দিয়ে ওদের চলে যাওয়ার কথা বলল। তারপর মামার কবর জিয়ারত করতে এসে শুনেছিল এই আশ্রমের মেয়েদের এখান থেকে সরিয়ে দেওয়ার কথা। আর আজ সীমার সাথে দেখা হওয়ায় হওয়ার সব কথা উদয় বলল। উদয় আর সীমা মিলে পুলিশের কাছে গিয়েছিল। তারপর পুলিশ উদয়ের কথা শুনে আশ্রমে আসে। আশ্রমে আসার পর এখানকার প্রত্যক্ষদর্শীদের কাছ থেকে এবং আশ্রমের অন্যান্য লোকদের কাছ থেকে শুনে ওরা নিশ্চিত হয়। পরে পুলিশ আশফাক সাহেবকে গ্রেপ্তার করে। উদয়ের এই সাহসিকতা দেখে পুরো শহর উদয়ের প্রশংসা করছে। কে এই সাহসী ছেলে? এই প্রশংসার উত্তরে উঠে আসে তাদের উদয়ের বাবার নাম আমিনুর রহমান ও শাহানা বেগমের সতেরো বছরের ছেলের নায়ক হওয়ার গল্প। উদয়ের বাবা আমিনুর রহমান এই খবর দেখে পুরোই অবাক। নিজের ছেলে এতদিন কাছে থাকার পরও উনি চিনতে পারলেন না। ড্রাইভারকে গাড়ি বের করতে বললেন, তুই সেদিন যে ছেলেকে রাতে গাড়ি করে বাসায় পৌঁছে দিয়েছিলে তার বাসা চিনেছিস তুই? জি স্যার, আমি সেদিন ওনাকে বাসায় দিয়ে এসেছিলাম, ঠিকানা চেনা আছে। তাড়াতাড়ি চল আমাকে নিয়ে, আমার পুরনো অনেক হিসেব বাকি আছে, ক্ষমা চাইতে হবে আমায়। পুরো শহর উদয়কে বাহ বাহ দিলেও শাহানা বেগম আর নুরির মুখে চিন্তার ছাপ। চলবে। বন্ধুরা, আমাদের এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর একটি কথা, আমাদের চ্যানেল যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ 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 সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।